সকালের ১০টা বাজছিল। দিল্লির একটি কর্পোরেট বিল্ডিংয়ের ভিতর রিসেপশনের কাছে লাগানো বেঞ্চে একটি ছেলে চুপচাপ বসেছিল। নাম ছিল আদিত্য এবং দেখতে প্রায় ৩০ বছরের মতো লাগছিল। হাতে ধরা ফাইলটাকে সে বারবার খুলছিল, আবার বন্ধ করে দিচ্ছিল। কাগজগুলো একদম সাধারণ ছিল, কিন্তু সেই কাগজগুলোতে তার পুরো জীবন সিমটে ছিল। কখনো ঘড়ি দেখছিল, কখনো সামনে দিয়ে যাওয়া মানুষদের দেখছিল। সবাই কোথাও না কোথাও তাড়া হয়েছিল, কিন্তু আদিত্য সেখানেই থেমেছিল, যেন সময় তার জন্য থেমে গিয়েছিল। আজ তার ইন্টারভিউ ছিল এবং এই ইন্টারভিউ তার জন্য শুধু চাকরির প্রশ্ন ছিল না, বরং আত্মসম্মান, আশা আর সামনের জীবনের প্রশ্ন ছিল। আদিত্য কোনো বড় ঘর থেকে আসেনি। তার পড়াশোনা সহজ ছিল না। কখনো ফিয়ের জন্য অপেক্ষা, কখনো বইধার, কখনো ঘর থেকে দূরে থেকে ছোট ছোট কাজ। কিন্তু সে একটা জিনিস সবসময় আঁকড়ে ধরে রেখেছিল, মেহনত আর সততা। ইন্টারভিউ রুমের ভিতর থেকে নাম ডাকা হচ্ছিল। কিছু লোক আত্মবিশ্বাসে ভরা হয়ে ভিতরে যাচ্ছিল, কিছু বাইরে বেরিয়ে ফোনে হেসে কথা বলছিল। আদিত্যের বুক দ্রুত ধুকপুক করতে লাগল। তখনই রিসেপশন থেকে ডাক এলো, আদিত্য কুমার। সে উঠল। পা একটু ভারী ছিল, কিন্তু নিজেকে সামলে নিল। ইন্টারভিউ রুমে ঢুকতেই তার চোখ সামনে বসা মহিলার ওপর পড়ল। তিনি ছিলেন HR madam. বয়স প্রায় ২৭ বছর। মুখে সরলতা, চোখে আত্মবিশ্বাস আর আচরণে একটা থমকে থাকা ভাব। না বেশি কঠোরতা, না বানানো হাসি। ইন্টারভিউ শুরু হল। প্রশ্ন সাধারণ ছিল, পড়াশোনা, অভিজ্ঞতা, চিন্তাভাবনা। আদিত্য কোনো গল্প বানাল না। যা সত্যি ছিল তাই বলল। যেখানে অভিজ্ঞতা ছিল না, সেখানে বলল, শিখতে প্রস্তুত আছি। HR madam তার কথা মন দিয়ে শুনতে থাকলেন। কখনো তার দিকে তাকাচ্ছিলেন, কখনো ফাইলের পাতা উল্টাচ্ছিলেন। ইন্টারভিউ শেষ হল। কয়েক মুহূর্ত ঘরে নীরবতা ছিল। তারপর HR madam file বন্ধ করে বললেন, আদিত্য, বাইরে বসো, আমি ডাকব। আদিত্য বাইরে এলো। সেই বেঞ্চ, সেই জায়গা, কিন্তু এবার অপেক্ষা আরও ভারী লাগছিল। সময় খুব ধীরে ধীরে কাটছিল। প্রতিটি মিনিট তার বুকে বোঝা চাপাচ্ছিল। কিছুক্ষণ পর দরজা আবার খুলল। আদিত্য, ভিতরে এসো। সে আবার ঘরে গেল। HR madam সোজা তার দিকে তাকালেন। গলা শান্ত ছিল, আমি তোমাকে চাকরি দেব। আদিত্যের ভিতরে যেন কিছু ভেঙে জোড়া লাগল। আশা হঠাৎ নিঃশ্বাস নিল, কিন্তু পরের মুহূর্তেই যে কথাগুলো এলো তাতে সে চমকে গেল। কিন্তু যা বলবো তা করতে হবে। আদিত্যের মুখের রং পাল্টে গেল। তার মনে একসঙ্গে অনেক চিন্তা ছুটতে লাগল। গরিবী, মজবুরি, ভয় আর সবচেয়ে উপরে আত্মসম্মান। সে চোখ নামিয়ে ফেলল। কিছুক্ষণ চুপ থাকল, তারপর হিম্মত করে বলল, ম্যাডাম, আমি মেহনত থেকে পিছপা হব না, কিন্তু যদি কোনো ভুল সমঝোতার কথা হয় তাহলে আমি মাফ চাই। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। HR madam তাকে মন দিয়ে দেখলেন। তার চোখে কোনো রাগ ছিল না, বরং একটা অদ্ভুত তৃপ্তি ঝলকাচ্ছিল। তিনি একটু সামনে ঝুঁকে বললেন, আদিত্য, তুমি যা এইমাত্র বললে এটাই কারণ যে আমি তোমাকে এই চাকরি দিতে চাই।
আদিত্য অবাক হয়ে তার দিকে তাকাল। তিনি আরও বললেন, আমার শর্ত কোনো দরকষাকষি নয়। আমি শুধু চাই যে তুমি কাজের সঙ্গে সঙ্গে ইনসানিয়তকে কখনো পিছনে না ফেলো। তারপর তিনি টেবিলের ড্রয়ার খুলে একটা ছোট লেফাফা বের করে তার দিকে এগিয়ে দিলেন। আজ দুপুরের খাবার খেয়ে নিও, আর বাড়িতে ফোন করে বলে দিও যে সব ঠিক আছে। আদিত্য কিছুক্ষণ কিছু বলতেই পারল না। তার চোখ ভিজে এলো। ম্যাডাম, আমি। HR madam হালকা করে বললেন, কথার দরকার হয় না, সময় নিজেই বলে দেবে। আদিত্য যখন বিল্ডিং থেকে বেরুল, তখন শহর একই ছিল, মানুষ একই ছিল, কিন্তু তার ভিতরে কিছু বদলে গিয়েছিল। সে জানত না যে এই দেখা তার জীবনকে কোন দিকে নিয়ে যাবে। সে শুধু এটুকু জানত যে আজ তাকে শুধু চাকরি মেলেনি, বিশ্বাস মিলেছিল। আদিত্যের পরের দিন আর আগের মতো ছিল না। যেভাবে সে নিজের জীবনের লড়াই করছিল, সেটা এখন একটা নতুন মোড়ে এসে পড়েছিল। ইন্টারভিউয়ের পর তাকে চাকরি মিলে গিয়েছিল, কিন্তু এখন তার মনে হচ্ছিল যে এই চাকরি কোনো সাধারণ চাকরি নয়, এটা একটা দায়িত্ব ছিল, নিজের আত্মসম্মান বাঁচিয়ে রাখার আর সেই ইনসানিয়তকে না ভোলার, যার আশা HR madam তার উপর রেখেছিলেন। অফিসে প্রথম কয়েকদিন আদিত্য পুরো মেহনত লাগিয়ে দিল। সে শুধু কাজে দক্ষ হচ্ছিল না, বরং বুঝতে পারছিল যে লোকে তাকে কিভাবে দেখছে। তার মেহনত আর সততা মানুষের মনে জায়গা করে নিচ্ছিল, আর এটাই তাকে শক্তি দিচ্ছিল। কিন্তু অফিসের কাজের পাশাপাশি তার মনে একটা প্রশ্ন ছিল, সে কি সত্যিই সেই পথে চলছে যে পথের আশা অনন্যা তার কাছে করেছিলেন? সে কি কাজ আর ইনসানিয়াত দুটোকেই ঠিকঠাক নিভাতে পারছে? এই প্রশ্ন তার মনে বারবার আসছিল।
একদিন অফিসের পর সে অনন্যার সঙ্গে দেখা করতে বাইরে বেরোল। এবার শুধু কোনো ক্লায়েন্ট মিটিংয়ের জন্য নয়, বরং একজন ভালো বন্ধুর মতো অনন্যার সঙ্গে দেখা করতে গিয়েছিল। দুজনে পার্কে মিলল। সেখানে একটা বেঞ্চে বসে আদিত্য অনন্যাকে বলল, ম্যাম, আমি চাকরি তো পেয়ে গেছি, কিন্তু আপনি কি আমার ওপর খুশি? আমি কি সত্যি সেই মানুষটা হতে পারছি যাকে আপনি চেয়েছিলেন? অনন্যা কিছুক্ষণ চুপ রইলেন। তারপর তার দিকে তাকিয়ে হালকা করে হাসলেন। আদিত্য, তুমি খুব ভালো কাজ করেছ। তোমার আত্মবিশ্বাস বেড়েছে, আর সবচেয়ে বড় কথা, তুমি নিজের সত্যতার সঙ্গে কখনো সমঝোতা করনি। আমি খুশি, আর আমার বিশ্বাস আছে যে তুমি ঠিক পথেই আছো। আদিত্যের মনে একটু বেশি ভরসা হলো, কিন্তু তার মনে এখনও কিছু প্রশ্ন ছিল, কিছু সন্দেহ ছিল। অনন্যা, যদি আমি কখনো ভুল পথে চলে যাই, তাহলে কি আপনি আমাকে আবার ঠিক পথে ফিরিয়ে আনার জন্য থাকবেন? অনন্যা তার চোখের দিকে তাকিয়ে বললেন, আমরা সবাই ভুল করি আদিত্য, কিন্তু যদি তুমি সত্যিই সেই পরিবর্তন নিজের ভেতরে এনেছ যা আমি চেয়েছিলাম, তাহলে আমি তোমার সঙ্গে আছি। আমি যে আশা তোমার উপর করেছিলাম, সেটা এখন পূর্ণ হয়ে গেছে। আদিত্যের এখন সত্যিই মনে হতে লাগল যে অনন্যা তার জন্য শুধু একজন বস নন, তিনি তার জীবনের একটা খুব গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছেন। এর মাঝে দুজনের সম্পর্ক আর শুধু কাজের মধ্যে সীমাবদ্ধ রইল না, এটা এখন গভীর বন্ধুত্ব আর বোঝাপড়ার দিকে এগিয়ে গিয়েছিল। আদিত্য তার ভুলগুলো অনন্যার সঙ্গে শেয়ার করত, আর অনন্যা কোনো বিচার না করে তাকে বোঝাতেন।
এটা নিশ্চয়ই একটা খুব মজবুত বন্ধন তৈরি করছিল। দুজনের মাঝে ধীরে ধীরে একটা অদ্ভুত বোঝাপড়া তৈরি হয়ে গিয়েছিল, কিন্তু কেউই কখনো এটা শব্দে বলেনি। দুজনেই জানতেন যে সময় এলে এই সম্পর্ক নিজে নিজের দিক নির্ধারণ করে নেবে। দুজনের মনে একে অপরের প্রতি সম্মান ছিল, কিন্তু প্যার শব্দের চেয়ে অনেক বেশি কিছু ছিল। এটা এমন একটা ভাবনা ছিল যা গভীরভাবে জড়িয়ে গিয়েছিল, শব্দ ছাড়াই। আদিত্য এখন অফিসে পুরোপুরি মিশে গিয়েছিল। কাজে আর কোনো ভয় ছিল না, বরং আত্মবিশ্বাস আরও বেড়ে গিয়েছিল। সে দিন দিন মেহনত করে নিজেকে প্রমাণ করছিল আর অনন্যার আশার ওপরও খাড়া উঠছিল। সে এখন শুধু ভালো কর্মচারী নয়, বরং আচরণ দিয়ে একজন ভালো মানুষ হয়ে উঠেছিল। কিন্তু একটা প্রশ্ন তার মনে সবসময় ঘুরছিল, এই সম্পর্ক কি শুধু অফিস পর্যন্তই থাকবে, নাকি এর মধ্যে আরও কিছু লুকিয়ে আছে? সে আর অনন্যা দুজনেই কি একই অনুভূতি করছে যা তাদের মাঝের সম্পর্কে লুকিয়েছিল? এটা কি এখন গভীর বন্ধুত্ব থেকে আরও কিছু হয়ে গেছে? কয়েকদিন পর এক সন্ধ্যায় আদিত্য ঠিক করল যে সে নিজের মনের কথা বলবে। সে জানত যে যদি এখনও সে নিজের অনুভূতি চেপে রাখে, তাহলে সে শুধু নিজেকে নয়, অনন্যাকেও সেই গভীর সম্পর্ক থেকে দূরে সরিয়ে দেবে যে এখন দুজনের মাঝে বাড়ছে। সেই সন্ধ্যায় অফিসের পর আদিত্য আর অনন্যা পার্কে মিললেন, যেমনটা তারা প্রায়ই মিলতেন। আদিত্য কিছু ভেবে বলল, অনন্যা, আমি সবসময় ভাবি যে আমাদের সম্পর্কটা কতটা খাস। আমাদের মাঝের যে খামোশি আছে সেটা এখন আমার কাছে অচেনা লাগে না। তুমিও কি আমি যা অনুভব করছি তাই অনুভব করো? অনন্যা আদিত্যের দিকে তাকালেন। তার চোখে গভীর চিন্তা ছিল, যেন তিনি নিজের ভেতরের অনুভূতি বোঝার চেষ্টা করছেন। কিছুক্ষণ চুপ থাকার পর অনন্যা বললেন, আদিত্য, তোমার প্রশ্নের উত্তর আমি সোজা শব্দে দিতে পারবো না, কিন্তু এটা বলতে পারি যে আমাদের মাঝে যা আছে সেটা শুধু বন্ধুত্ব নয়, এটা আরও কিছু, খুব খাস কিছু। কিন্তু আমার ভয় হয়, আমরা কি সত্যি এটাকে বুঝতে পারছি? আদিত্য হালকা করে হেসে বলল, আমার মনে হয় আমরা দুজনেই বুঝি, কিন্তু আমাদের এটাকে শব্দে বলার দরকার নেই। আমাদের সম্পর্ক এখন শব্দের চেয়ে অনেক বেশি। এটা বোঝাপড়া, এটা সম্মান, আর এটা সেই অনুভূতি যা আমরা একে অপরের জন্য অনুভব করি। অনন্যা মাথা নিচু করে ফেললেন। আমি ভয় পাই আদিত্য, যদি আমরা এটাকে শব্দে বেঁধে ফেলি তাহলে কি এই সম্পর্ক আগের মতোই থাকবে যেমনটা এখন আছে? আমরা কি সত্যতার সঙ্গে এটাকে বাঁচাতে পারব, নাকি ভয়ের কারণে কিছু হারিয়ে ফেলব? আদিত্যের চোখে গভীর বোঝাপড়া ছিল। সে জানত যে অনন্যার ভয় যৌক্তিক, কিন্তু সে অনন্যার হাতটা হালকা করে ধরে বলল, তোমার ভয় আমি বুঝি অনন্যা, কিন্তু আমরা কি সত্যি এই সম্পর্ককে ভয় ছাড়া বাঁচাতে পারি না? আমাদের দুজনেরই জানা দরকার যে যদি আমরা এটাকে আরেক ধাপ এগিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিই, তাহলে একে অপরের ওপর পুরো ভরসা রাখতে হবে। আমাদের বিশ্বাস রাখতে হবে যে যাই হোক আমরা একে অপরের সঙ্গ দেব। আমি সবসময় তোমার সঙ্গে থাকব। অনন্যার চোখে জল এসে গিয়েছিল। তিনি কিছু বলতে চাইছিলেন, কিন্তু শব্দ যেন গলায় আটকে যাচ্ছিল। আদিত্য, তুমি কি সত্যি এটা অনুভব করো যে আমরা একে অপরের সঙ্গে নিজেদের ভবিষ্যৎ শেয়ার করতে পারি? তুমি কি জানো যে আমি ভয় পাই, কারণ আমি কখনো ভাবিনি যে আমি নিজের মনের সিদ্ধান্ত নিয়ে কারো সঙ্গে কথা বলবো। আদিত্য তার দিকে তাকিয়ে ধীরে বলল,
অনন্যা, আমাদের নিজেদের মনের কথা শুনতে হবে। আমাদের ভয়কে একপাশে রেখে যা আমাদের দুজনের জন্য ঠিক লাগে তাই করতে হবে। আমরা দুজনে যে পথ পর্যন্ত এসেছি সেটা সহজ ছিল না, কিন্তু তুমি কি আমাকে এই ভরসা দিতে পারো যে আমরা এটাকে একসঙ্গে পূর্ণ করব?
আদিত্যের গলায় এমন বিশ্বাস ছিল যা অনন্যা প্রথমবার অনুভব করলেন। তিনি জানতেন যে আদিত্য যা বলেছে সেটা ঠিক। এই ভয়, এই সংকোচ সব ছাড়তে হবে আর এখন নিজের অনুভূতির সত্যি মুখোমুখি হতে হবে। আমি তোমার সঙ্গে আছি আদিত্য, তুমি ঠিক বলছ। যদি আমাদের এটাকে এগিয়ে নিতে হয় তাহলে ভয় ছাড়তে হবে আর এই সম্পর্ককে পুরোপুরি গ্রহণ করতে হবে। আমার বিশ্বাস আছে যে আমরা দুজনে একে অপরের সঙ্গে নিজেদের স্বপ্ন সত্যি করতে পারব। আদিত্য অনন্যার দিকে তাকালো আর তার চোখে নতুন আত্মবিশ্বাস ছিল। তাহলে কি তুমি আমার জীবনের অংশ হতে চাও অনন্যা? অনন্যা চোখ বন্ধ করে তারপর ধীরে বললেন, হ্যাঁ আদিত্য, আমি তোমার সঙ্গে নিজের ভবিষ্যৎ দেখি। আমি তোমার সঙ্গে এই যাত্রায় চলতে প্রস্তুত। এটা সেই মুহূর্ত ছিল যখন দুজনের মাঝের খামোশি একটা নতুন দিক পেয়ে গিয়েছিল। এটা সেই মুহূর্ত ছিল যখন দুজনে একে অপরের সঙ্গে নিজেদের সম্পর্ককে নতুন শুরু দিয়েছিল। এখন তাদের সম্পর্ক আর শুধু বন্ধুত্বে সীমাবদ্ধ ছিল না, এটা একটা প্রেমের গল্প হয়ে উঠছিল যা ধীরে ধীরে আকার নিচ্ছিল। আর এখন দুজনেরই বিশ্বাস ছিল যে এই সম্পর্ক আরেক ধাপ এগোনোর অপেক্ষায় আছে। কিন্তু সামনে কি হবে কেউ জানত না। সময় এভাবেই নিজের গতিতে চলতে থাকল। আদিত্য আর অনন্যার সম্পর্ক এখন একটা নতুন দিক নিয়েছিল। যতবার দুজনে একে অপরকে দেখতেন ততবারই তাদের চোখে সেই গভীর বোঝাপড়া আর ভালোবাসা স্পষ্ট দেখা যেত। তারা এখন নিজেদের সম্পর্ককে শুধু বন্ধুত্ব হিসাবে দেখছেন না, বরং একটা মজবুত আর সত্যিকারের সম্পর্ক হিসাবে অনুভব করছেন। দুজনের মনে যে ভাবনা ছিল সেটা শব্দের চেয়ে অনেক বেশি ছিল। এটা একটা পরিপক্কতা, একটা সম্মান আর একটা সত্যিকারের প্রেমের অনুভূতি ছিল। কিন্তু এখন দুজনের সামনে একটা খুব বড় পদক্ষেপ নেওয়ার দরকার ছিল। তারা কি সত্যি এই সম্পর্ককে পরের লেভেলে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন? কয়েকদিন পর আদিত্য আর অনন্যা ঠিক করলেন যে তারা নিজেদের পরিবারের সঙ্গে এই বিষয়ে কথা বলবেন। আদিত্যের ভয় ছিল যে তার পরিবার এটাকে পুরোপুরি বুঝতে পারবে না। সে জানত যে তার পরিবারের কাছে এই সম্পর্ক একটা নতুন আর অভিনব বিষয় ছিল, কিন্তু এখন তার এই অনুভূতি হয়ে গিয়েছিল যে যদি তারা একে অপরের সঙ্গে জীবন শুরু করতে চায় তাহলে পরিবারের অনুমোদন দরকার। আদিত্য একদিন অনন্যাকে বলল, অনন্যা, আমার মনে হয় আমাদের পরিবারের সঙ্গে এই বিষয়ে কথা বলা উচিত। আমাদের সম্পর্ককে এখন আমাদের দুজন ছাড়াও আমাদের পরিবারকেও বুঝতে হবে। তুমি কি এর জন্য প্রস্তুত? অনন্যা কিছুক্ষণ চুপ রইলেন, তারপর মাথা নিচু করে বললেন, আমি প্রস্তুত আদিত্য, কিন্তু আমার ভয় হয় যে আমার পরিবারকে বোঝাতে অনেক সময় লাগবে। তুমি কি সত্যিই বিশ্বাস করো যে আমাদের পরিবার এটাকে মেনে নেবে? আদিত্য তার দিকে তাকিয়ে হালকা করে হাসল। আমার পুরো বিশ্বাস আছে অনন্যা। আমাদের সম্পর্কের মধ্যে যে সত্যতা আছে সেটা পরিবারকেও বুঝতে হবে। আমাদের সম্পর্ক শুধু আমাদের মধ্যে সীমাবদ্ধ থাকতে পারে না, আমাদের পরিবারকেও এর অংশ করতে হবে।
তারপর কয়েকদিন পর দুজনে নিজেদের পরিবারের সঙ্গে এই সম্পর্কের কথা বললেন। আদিত্যের বাড়িতে প্রথমে একটু সংকোচ ছিল, কিন্তু যখন তারা আদিত্য আর অনন্যার মধ্যের ভালোবাসা দেখলেন, তখন তারা ধীরে ধীরে মেনে নিতে লাগলেন। অনন্যার পরিবারকেও প্রথমে কিছু অসুবিধা হয়েছিল, কিন্তু যখন তারা দেখলেন যে এই সম্পর্ক সত্যি, তখন তারাও পুরোপুরি মেনে নিলেন। দুজনের পরিবার এখন এই সম্পর্কের জন্য প্রস্তুত ছিল আর তারা এটাকে গ্রহণ করেছিল। পরিবারগুলো তাদের আশীর্বাদ দিল আর এখন দুজনের সম্পর্কের নতুন শুরু হয়ে গিয়েছিল। একদিন আদিত্য আর অনন্যা ঠিক করলেন যে তারা নিজেদের বিয়ের তারিখ ঠিক করবেন। এই সিদ্ধান্ত দুজনের জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ এটা শুধু তাদের জন্য নয়, বরং তাদের পরিবারের জন্য একটা বড় বিষয় ছিল। বিয়ের তারিখ ঠিক করার সময় দুজনে একে অপরের হাতে নিজেদের ভবিষ্যৎ দেখলেন, এটা জেনে যে এখন তারা একে অপরের সঙ্গে জীবনের প্রতিটি মুহূর্ত কাটাতে প্রস্তুত। তাদের বিয়ের দিন এলো। সাদামাটা কিন্তু পুরো ভালোবাসা আর সম্মান নিয়ে বিয়ের আয়োজন হলো। বিয়ের পর একটা নতুন শুরু হলো, যেখানে দুজনে একে অপরকে সঙ্গী মেনে নিলেন। আর এই সম্পর্ক এখন শুধু বন্ধুত্ব থেকে বেড়ে ভালোবাসা আর বোঝাপড়ার প্রতীক হয়ে উঠল। আদিত্য আর অনন্যার মধ্যে সম্পর্ক এখন একটা স্থায়ী বন্ধন হয়ে গিয়েছিল, যেখানে কোনো কঠিন পরিস্থিতির সামনে তারা একে অপরের সঙ্গ দিতে প্রস্তুত ছিল। বিয়ের পরের জীবনে আদিত্য আর অনন্যা কখনও একে অপরের থেকে দূরত্ব অনুভব করেনি। অফিসে, পরিবারে আর ব্যক্তিগত জীবনে সব জায়গায় দুজনে একে অপরের সঙ্গে ছিল। আদিত্য সবসময় এটা অনুভব করত যে এই সম্পর্ক শুধু একদিনের নয়, বরং পুরো জীবনের সঙ্গ, যেখানে ভালোবাসা আর বিশ্বাস দুটোই গুরুত্বপূর্ণ ছিল। এখন আদিত্য আর অনন্যার সম্পর্কে একটা নতুন পরিচয় তৈরি হয়ে গিয়েছিল। বিয়ের পর দুজনে নিজেদের জীবনের প্রতিটি অংশ একে অপরের সঙ্গে ভাগ করে নিয়েছিল। কাজের সময় আদিত্য তার কঠিন মেহনত কখনো ছাড়েনি, কিন্তু এখন তার মেহনতের লক্ষ্য শুধু কাজ নয়, বরং অনন্যার সঙ্গে নিজেদের স্বপ্ন পূরণ করা ছিল।
অনন্যাও পরিবারের সঙ্গে কাজ করতে করতে আদিত্যের প্রতিটি পদক্ষেপ বুঝতেন আর দুজনে মিলে জীবনের প্রতিটি মুহূর্ত খুশিতে কাটাতেন। কিন্তু একদিন আদিত্য অনন্যা কি বলল, অনন্যা, তুমি জানো যে এখন আমাদের কাছে জীবনের সবচেয়ে প্যারা অংশ আছে, আমাদের সম্পর্ক। কিন্তু আমি এটাও জানি যে আমাদের এই যাত্রাকে আরও মজবুত করতে হবে। আমাদের সম্পর্ককে শুধু ভালোবাসার সঙ্গে নয়, দায়িত্বের সঙ্গেও বাঁচাতে হবে। আমাদের কখনো একে অপরের থেকে বেশি আশা করা উচিত নয়। আমাদের শুধু একে অপরের সঙ্গ দরকার। অনন্যা আদিত্যের দিকে তাকালেন আর তার চোখে নতুন বোঝাপড়া আর ভালোবাসা ছিল। আমি সবসময় তোমার সঙ্গে আছি আদিত্য। আমাদের সম্পর্ক এখন শুধু আমাদের মধ্যে নেই, এটা আমাদের পরিবার আর দুনিয়ার জন্য একটা উদাহরণ। আমরা দুজনে মিলে এটাকে আরও ভালো করব। আমাদের জীবন এখন শুধু আমাদের দুজনের নয়, বরং আমাদের পরিবার আর সম্পর্কেরও অংশ হয়ে গেছে।
আদিত্য অনন্যার হাত ধরে বলল, আমাদের সম্পর্কে কোনো রাজ নেই। আমাদের ভালোবাসা শুধু আমাদের কাছে নয়, এটা এখন সবার জন্য। আমরা দুজনেই এই সম্পর্ককে আরও মজবুত করব। তাদের চোখে এখন আর কোনো ভয় ছিল না, শুধু ভালোবাসা, বিশ্বাস আর ভবিষ্যতের দিকে এগিয়ে চলা পথ ছিল। কিন্তু ভাগ্যের সামনে কারো কিছু চলে না। তবু আদিত্য আর অনন্যার সম্পর্ক এখন পুরোপুরি নিজের পরিচয় তৈরি করে নিয়েছিল। বিয়ের পর তাদের জীবন আর অন্য কোনো দিকে যাচ্ছিল না, বরং একটা মজবুত, স্থায়ী আর গভীর সম্পর্কের দিকে এগিয়ে গিয়েছিল। দুজনের জন্য এখন কোনো পথ একা ছিল না, কারণ প্রতিটি পদক্ষেপে একে অপরের সঙ্গ ছিল। তাদের জীবনের প্রতিটি মুহূর্ত একটা নতুন অধ্যায়ের রূপে সামনে আসছিল। আর এখন তারা বুঝে গিয়েছিল যে তাদের এই সম্পর্ক শুধু ভালোবাসা নয়, বরং একটা সহযোগিতা, একটা সহযোগিতা যা সততা, বিশ্বাস আর দায়িত্বে ভরা ছিল। অফিসে কাজ করতে করতে আদিত্য এটা অনুভব করল যে এখন সে নিজের সম্পর্ককে আরও ভালো করার জন্য কিছু খাস পদক্ষেপ নিতে পারে। সে জানত যে তার আর অনন্যার সম্পর্ক শুধু অফিস পর্যন্ত সীমাবদ্ধ থাকতে পারে না, কারণ দুজনের জীবনের উদ্দেশ্য এখন একে অপরের সঙ্গে নিজেদের স্বপ্ন পূরণ করা ছিল। আদিত্য তার কাজে আরও দক্ষতা দেখাতে শুরু করল। সে শুধু নিজের দায়িত্ব পালন করছিল না, বরং সম্পর্কের মধ্যেও এটা শিখে নিয়েছিল যে সত্যিকারের মেহনত আর ভরসা দুটোই দরকার। কিন্তু যখন আদিত্য আর অনন্যার বিয়ের কয়েক মাসই হয়েছিল, তখন আর একটা বড় চ্যালেঞ্জ তাদের সামনে এলো। একদিন অফিসে আদিত্য জানতে পারল যে তার কোম্পানির কিছু গুরুত্বপূর্ণ প্রজেক্টের দায়িত্ব তাকেই দেওয়া হচ্ছে। এই প্রজেক্ট শুধু তার মেহনতের একটা বড় উদাহরণ ছিল না, বরং তার জন্য একটা নতুন চ্যালেঞ্জও ছিল। আদিত্য এই দায়িত্ব খুশি মনে গ্রহণ করল, কিন্তু এর সঙ্গে তার জীবনের কিছু অংশে পরিবর্তনও করতে হলো। এই পরিবর্তন শুধু অফিসে নয়, বরং তার ব্যক্তিগত জীবনেও ছিল। এখন দুজনের কাছে একটু কম সময় ছিল, কিন্তু এর মানে এটা নয় যে তাদের সম্পর্ক দুর্বল হবে, বরং এই সম্পর্ক এখন আরও মজবুত হতে চলেছিল। অনন্যা আদিত্যকে পুরোপুরি সাহায্য করলেন। তিনি জানতেন যে আদিত্যের জন্য এই নতুন প্রজেক্ট একটা বড় সুযোগ, আর এটা সফল হওয়া শুধু আদিত্যের জন্য নয়, তাদের সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ ছিল। অনন্যা আদিত্যকে সবসময় উৎসাহ দিতেন, তাকে বোঝাতেন যে এই নতুন প্রজেক্টের জন্য সময় আর মেহনত দিতে হবে, তবেই সে এটাকে ঠিকভাবে করতে পারবে। তাদের বিয়ের পর এটা সবচেয়ে বড় পরীক্ষা ছিল, আর তারা একে অপরের সঙ্গে মিলে এটাকে পার করে দিল। আদিত্যের প্রজেক্টের সফলতা শুধু তাকে উঁচুতে তোলেনি, বরং সেই বিশ্বাসকেও মজবুত করেছে যা সে আর অনন্যা একে অপরের মধ্যে তৈরি করেছিলেন। এটা শুধু কাজে সফলতা ছিল না, বরং তাদের সম্পর্কেরও সফলতা ছিল। তাদের সম্পর্কের ভিত এখন খুব মজবুত হয়ে গিয়েছিল, আর তারা দুজনে একে অপরের সবচেয়ে বড় সাহায্যকারী হয়ে উঠেছিলেন। একদিন আদিত্য আর অনন্যা একসঙ্গে একটা নতুন দিকে পা বাড়ানোর সিদ্ধান্ত নিলেন। তাদের কাছে এখন একে অপরের জন্য সময় ছিল, আর তারা দুজনেই বুঝতেন যে জীবনে একে অপরের সঙ্গে কাটানো প্রতিটি মুহূর্তের গুরুত্ব আছে। তারা নিজেদের যাত্রা শুরু করল, কিন্তু এখন তাদের কাছে শুধু একটা সম্পর্ক ছিল না, তাদের কাছে এখন একটা স্থায়ী ভালোবাসা ছিল, একটা সহযোগিতা ছিল যা সব কিছুর ওপরে ছিল।
একদিন আদিত্য অনন্যাকে বলল, আমাদের মাঝে যে সম্পর্ক আছে সেটা এখন আমার জন্য সবচেয়ে বড় উপহার। তুমি আমার সঙ্গে আছো আর এটাই আমার জন্য সবচেয়ে জরুরি। অনন্যা হেসে বললেন, আর আমি সব সময় তোমার সঙ্গে থাকব আদিত্য, আমরা দুজনে এই যাত্রাকে একসঙ্গে পার করব।
আদিত্য আর অনন্যার সম্পর্কের এটা নতুন শুরু ছিল, এমন একটা সম্পর্ক যা শুধু ভালোবাসা দিয়ে নয়, বরং বোঝাপড়া, সমর্থন আর বিশ্বাস দিয়েও তৈরি হয়েছিল। তাদের জন্য জীবনের কোনো মোড় এখন কঠিন ছিল না, কারণ তারা জানতেন যে যদি তারা একে অপরের সঙ্গে থাকেন তাহলে যে কোনো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে পারবেন। আদিত্য নিজের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নিয়েছিল নিজের ভালোবাসাকে সত্যতা আর সততার সঙ্গে বাঁচানোর। সে বুঝে গিয়েছিল যে সম্পর্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কি, শুধু একে অপরকে ভালোবাসা নয়, বরং সেই ভালোবাসাকে সত্যিকারের ভাবে নিভানো। অনন্যাও এটা বুঝে গিয়েছিলেন যে তাদের সম্পর্ক শুধু একটা গল্প নয়, বরং একটা যাত্রা, একটা যাত্রা যা তারা নিজেদের স্বপ্ন সত্যি করার জন্য একসঙ্গে পার করেছেন। তাদের ভালোবাসা এখন শুধু একটা আবেগের জোড়া নয়, বরং এটা একটা মজবুত আর স্থায়ী বন্ধন হয়ে গিয়েছিল, যা জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত ছিল। বিয়ের অনেক বছর পর আদিত্য আর অনন্যা একসঙ্গে নিজেদের পরিবারও শুরু করলেন, আর তাদের ভালোবাসা এখন শুধু তাদের জন্য নয়, বরং তাদের সন্তানদের জন্যেও একটা আদর্শ হয়ে উঠল। এটা সেই ভালোবাসাই ছিল যা তারা শুরুতে অনুভব করেছিলেন, আর এখন এটা এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে ছড়িয়ে পড়ছিল। তাদের জীবন এখন শুধু একটা যাত্রা নয়, বরং একটা গল্প হয়ে গিয়েছিল, এমন একটা গল্প যা কখনো শেষ হবে না, কারণ এটা প্রেম আর বিশ্বাসের ভিত্তিতে তৈরি হয়েছিল। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এটা শিখি যে সফলতা শুধু মেহনত আর সততা থেকে আসে, কিন্তু যখন সেটা ভালোবাসা আর ইনসানিয়াতের সঙ্গে মেলে তখন সেটা আরও বেশি মজবুত হয়ে যায়। সম্পর্কে সত্যতা আর বিশ্বাস থাকা দরকার, আর যদি আমরা একে অপরের সঙ্গ দিই তাহলে কোনো কঠিন পরিস্থিতি আমাদের টলাতে পারবে না। জীবনে প্রতিটি পদক্ষেপে একে অপরের সাহায্য আর সমর্থন দরকার, যাতে আমরা নিজেদের স্বপ্ন পূরণ করতে পারি আর একসঙ্গে নিজেদের পথ চলতে পারি। কিন্তু এখন প্রশ্ন তোমাদের কাছে, তোমরা কি কখনো কোনো সম্পর্কে নিজের আত্মসম্মান আর বিশ্বাসকে সবচেয়ে ওপরে রেখেছ? তোমরাও কি নিজেদের সম্পর্কে ভালোবাসা আর ইনসানিয়তকে সবার আগে মানো? কমেন্টে আমাদের জানাও আর নিজেদের অভিজ্ঞতা শেয়ার করো। আর যদি এই গল্প তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করো আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চ্যানেলকে সাবস্ক্রাইব করো যাতে তোমরা আরও এমন প্রেরণাদায়ক গল্প দেখতে পাও। পরের গল্পে আবার দেখা হবে। ততক্ষণ ইনসানিয়ত নিভিয়ে রাখো, মহব্বত ছড়াও আর কারো মজবুরি বা পরিস্থিতির ফায়দা তুলো না।